আমার আব্বার সাথে আমরা কার শত্রুতা আমরা জানি নে, কিটা কেটে দিয়ে গিয়েছে তাও বলতে পারবো না। ও বাবা মিমি এখানে দাঁড়িয়ে থাকে ভাই আমার বাড়ি।
দুজন আসিল, খাই দিল, বালিশ বের করে দিয়েছে। আমি বলছি দুটো ভাত রান্ধো, আমি বলছি আমি এরকম মানুষ, আমি ভাত রাঁধতে পারবো না। রাজু আর আরেকটা ছেলের নাম আমি সেটা সেটা বলতে পারবো না বাপ।
মা সবাই শিগগির আয়, তো ছেলে জবাই করে দিয়েছে। তা আবার লোকে দৌড়লাম দেখতে।
সকালবেলা?
হ্যাঁ, কত বেলা হয়ে গেছে না।
আপনি প্রথম কয়টার দিকে জানতে পেরেছেন?
ও আল্লাহ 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 রে আমার বিটা।
বুধবার ভাই বলছে, ভাই কেটে তুই গিয়েছে, তোরা কি এখনো ঠিক পাইসিনি? আমি সারা সকালে পথে থাকি, আমার ডায়াবেটিস। ও ভাই ভাই গো, ও ভাই ভাই গো।
আমার বাবা, এ বাবা রে, এ বাবা, আমার বাবা।
হ্যাঁ, ওটা জানা যায় নাই কে কে।
সময় এগারোটা পনেরো মিনিটই আমাদের ডাকছে, বলছে ছোট মা শিগগির আয়, আমার মা আর আমি বসে আছি ওই মেহগনি গাছের নিচে চেয়ারে। ও তখন বলছে ছোট মা শিগগির আয়, তো ছেলের কেটে ফেলেছে। তখন আমাদের কিরাম পাগল কি বলছে, মা চলো দিন দেখি। তখন আমার ভাই বলছে একটা ভনু, ওর ডাকলাম, আমি বলছি মধু আমার তো অপারেশন করা হার্ট, তো আমার সাথে চলো। তখন দেখে আসি ওই যেয়ে দেখি যে এরকম ঝলছে এই পর্যন্ত আর এই পা, ওই রক্ত দেখে আমি ওখানে পিছিয়ে চলে আসি।
আমরা শুনলাম, দৌড়ে এসে দেখলাম যে কেউ জবি করেছে, মানুষ জবি করেছে শুনলাম, এই দেখে দৌড়ে এলাম, এসে দেখছি জবি করেছে। এই আর এই লোকটা খুব ভালো মানুষ, কারোর সাথে কোনো দ্বন্দ্ব নেই, তরিকার লোক।
কথা বলে জানা গেছে উনি আহ, তরিকার লোক, that means তার আদর্শে উনি বিশ্বাস করতেন এবং সেই হিসেবে তিনি আহ, এখানে আপনারা দেখেছেন যে মাজারের আহ, উনি ছিলেন এবং এখানে বিভিন্ন যে ওরস হতেন এগুলো উনি করতেন, এখানে ব্যবস্থাপনা করতেন। এখন আহ, তদন্তের স্বার্থেই বলছি যে এটা কোনো ক্লু কিংবা এগুলো কোনো কিছু নাই, শুধু এটুকু জানতে পেরেছি যে উনি এই জিনিসটা নেই। বাট এইটাও একটা ক্লু হতে পারে যে এটা থেকেও হয়তো আমরা আহ, ভালো কোনো নিউজ আমরা পেতে পারি এবং তদন্ত করে এইটার আহ, মাধ্যমেই আমরা হয়তো ক্লুটা উদ্ধার করতে পারি এবং আসামিদেরকে গ্রেপ্তার করতে পারি।